জাপানের শিকোকু দ্বীপের বুক চিরে উঠে গেছে এক সরু পাহাড়ি রাস্তা। সেই পথের বাঁকে চারপাশে নীরব প্রকৃতির মাঝখানে দাঁড়িয়ে থাকে এক গ্রাম নাগোরা, যেন সময় থেমে গেছে সেখানে। নেই শিশুর দৌড়ঝাঁপ, নেই স্কুলে কোলাহল, নেই দোকানে মানুষের ভিড়। তবু গ্রামটা জনশূন্য নয়। তার বুক জুড়ে ছড়িয়ে আছে শত শত পুতুল, যাদের মুখে ভাষা নেই, কিন্তু চোখে জমে আছে গল্প। এই পুতুলরা যেন শুধু কাকতাড়ুয়া নয়, বরং জীবনের ছায়া। কেউ খেতে চাষ করছে, কেউ তাকিয়ে আছে শূন্য ক্লাসরুমে। নিঃসঙ্গ কোনো দুপুরে কেউ বা বসে থাকছে নদীর ঘাটে। প্রতিটি পুতুল এমনভাবে সাজানো যেন তারা জীবনেরই কোনো মুহূর্তকে ধরে রেখেছে। একটি হাতছানি, একটি অপেক্ষা, একটি হালকা শ্বাস ফেলার ক্ষণ। অদ্ভুত ও স্পর্শকাতর এই গ্রামটিকে স্থানীয়রা ডাকে কাকাশি নোসাতো, মানে কাকতাড়ুয়ার গ্রাম নামে। এখানকার প্রতিটি পুতুলের আছে নাম, বয়স, লিঙ্গ, সবই রেজিস্ট্রি করা। ৩ বছর পার হলে পুরনো পুতুল সরিয়ে সেখানে বসানো হয় নতুন মুখ, যেন মৃত্যুর পরও তাদের একটি জায়গা থেকে যায়, একটি ভূমিকা, একটি উপস্থিতি। চমৎকারী ভাবনার পেছনে রয়েছেন এক অসাধারণ নারী, নাম Sukimi Ayano. নাগোরাতেই তার জন্ম, কিন্তু পড়াশোনার জন্য একসময় গ্রাম ছেড়ে চলে যান। ফিরে এসে আবিষ্কার করেন, একসময় যেখানে ৩০০ জন মানুষের বাস ছিল, এখন সেখানে আছেন মাত্র ২৭ জন। আর কনিষ্ঠতম জনের বয়সও ৫০ পেরিয়েছে। এই নিঃসঙ্গতা সইতে না পেরে সুকিমি একদিন বানান একটি কাকতাড়ুয়া, তার বাবার মতো দেখতে। সেটিকে রাখেন নিজের বাড়ির সামনে। পথচারীরা তাকে জীবন্ত ভেবে হাত নাড়িয়ে চলে যায়। সেখান থেকেই শুরু। একে একে পুরো গ্রাম জুড়ে ছড়িয়ে পড়ে তার বানানো পুতুলের দল। ২০১৩ সালের মধ্যে তিনি বানিয়ে ফেলেন প্রায় ৩৫০টি কাকতাড়ুয়া। এখন প্রতি বছর অক্টোবরের প্রথম রবিবার নাগোরার পুরনো স্কুলের পাশে হয় স্কেয়ারক্রো ফেস্টিভ্যাল। প্রতি মাসের চতুর্থ বুধবার হয় ওয়ার্কশপ, যেখানে শেখানো হয় কাকতাড়ুয়া বানানোর কলাকৌশল। নাগোরা আজ আর জনশূন্য এক গ্রাম নয়, এটি হয়ে উঠেছে এক জীবন্ত স্মৃতিসৌধ, যেখানে সময় আর মানুষ মিলেমিশে একসাথে হাঁটে। এখানে পুতুল আর মানুষের ফারাক মুছে গেছে অনেক আগেই, কারণ তারা সবাই যেন একসাথে বলে, আমরা একদিন ছিলাম।